ନମସ୍କାର ସ୍ଵାଗତ କରୁଛି ଆପଣଙ୍କୁ ଖାଣ୍ଟି ଓଡ଼ିଆ ରୋଷେଇରେ ଆଜିର ରେସିପି ହେଲା ବହୁତ ନରମ ସନ୍ଦେଶ ପାଟିରେ ପଡ଼ିଲେ ମିଳାଇଯିବ ଆଗକୁ ଆସୁଛି ଆମ ରଜ ରଜରେ ପ୍ରସ୍ତୁତ କରିବା ମାତ୍ର ଏକ ଲିଟର କ୍ଷୀରରେ ଖୁବ୍ ସ୍ୱାଦିଷ୍ଟ ସନ୍ଦେଶ ଆମର ଏଇ ଚ୍ୟାନେଲ୍ଟିକୁ ସବସ୍କ୍ରାଇବ୍ କରିବା ଭୁଲିବେନି ତ ଆସନ୍ତୁ ଆରମ୍ଭ କରିବା ଗୋଟିଏ କଡ଼େଇରେ ପାଞ୍ଚଶହ ଏମ୍ଏଲ୍ ପ୍ରଥମେ ଆମେ ଅଧା ଲିଟର କ୍ଷୀର ନେବା নেইকি তাকু ফুটেইবা আঞ্চলে আছে মধ্যে তাকে ভালোভাবে চলতে ক্ষীর তো দেবানি ইয়ে খিরোকু যদি তলে লাগিয তাহলে আমার সন্দেশের স্বাদ বদলি যাব তেমন ধ্যান রাখবা ক্ষীর আলি দেবানি এবার আউ গোটে বাসনারে অধ লিটার ক্ষীর আমি নেই ফুটাইবাম আঞ্চলে ফুটেবা আীরক এবে আম কিছ খিরকু ফাড়ি পাই, নবা ছেন না পানি। ক্ষীরটি ফুটি মাত্রে দেখুন ফুটি আসিল তুরন্ত আমি এটি আঞ্চ বন্ধ করা আই ছে পা এল্প অল্প করে দিয়ে মিশাই আমার এই ছে ফাটিা আপনার ছেপাণে জায়গার লম্বু রস নিয়ে পে বা ভিনেগার বিপার্বে ছা পাড়িবি আমার ব্যাপার ফাটি যায় ছেটি আদিষ্ট নরম বি হয়ে থাকে এবার থাকে কিছু মিশাই দেওয়া এতে আকুমে ছাণি নামা পাওয়ারা আমার ছেটি বহু জলদি ରୁମ୍ ଟେମ୍ପରେଚରକୁ ପଳେଇ ଆସେ ଯାହାଦ୍ୱାରା ଆମର ଛେନାଟି ଆମକୁ ସଫ୍ଟ ମିଳିଥାଏ ଏବେ ଛେନାକୁ ଭଲ ଭାବେ ଆମେ ଧୋଇନେବା ଆଉ ଏଇ ଛେନାକୁ ଆମେ ଏବେ ନେଇ ଚିପୁଡ଼ି ନେବା ଚିପୁଡ଼ି ଦେଇ ତାର ଏକ୍ସଟ୍ରା ପାଣି ଯୋଗୁଁ କାଢ଼ି ନେବା ଆଉ ଏଇ ଛେନାକୁ ଆମେ ଏବେ ଟିକେ ଦଳିଦେବା ଆଉ ନରମ କରି ନେବା ଏହି ନରମ ଛେନା ଯୋଗୁଁ ଆମର ସନ୍ଦେଶଟି ବହୁତ ନରମ କଳିଆ ହୋଇଥାଏ ছেনাটি আমাৰ প্ৰস্তুত হৈগল এব এপট দেখিবা যি ক্ষীৰ বচাই সি আমাৰ কেতে মৰিগলা ফুটি ফুটি ক্ষীৰটি আমাৰ মৰি আছিলা মাজেৰে মাজেৰে ক্ষীৰ কলো থাক ক্ষীৰ যেমিতি পোড়ি নযায় ক্ষীরটি ফুটিফুটি চারিভাগুল ভাগে রহলামাত্র এপে পকা আপনি এথিরে চিনি গুন্ড গোটে বড় চামচ ওয়ান টেবল স্পুন আিনিগুন্ড কু ভালোভাবে মিশাইবা আকু আমি এঠি ধীর জালে রাঁধি আিনিটি পড়ে মাত্রে টিকি আমার ক্ষীরটি পতলা হয়ে যাব তেমন তাকে আমি আছে সময় ফুটে বা যেমি আমার এই ক্ষীরটি টিকে গাঢা আউ হয়ে সবসক্ৰাইব কৰি বেল আইকন টি দবাই দিয়া নোৱাৰ ভিডিঅ' আপডেট আপোনাক আপোনালোক ফোনৰে নোটিকেশ্য আছিল ক্ষীৰটিকি দেখন্তু এমি অৱস্থাৰে আছিলা মাত্ৰে আমি যি তলি ৰখি থকা ছেনা এতিয়া মিছাই দবা আৰু আমি এই ৰান্ধিবা ছেনা চিনি আউ ফুটা ক্ষীৰ সৈতে ভালভাৱে তিনিটি কুচাই আমি ৰান্ধি নবা মধ্যাঞ্চ মরিলে সন্দেষ্টি ভালোভাবে সেট হয়ে এপে এবার আঞ্চ বন্ধ করে দেবা আছে গুজরাটি গুন্ড ফ্রেশ কুটিকি আমে দেবা অধ চামচ এবে সেই গুজরাটী গুন্ডু মিশাই দেওয়া এবার গোটে ডবা রে ঘিও লগাই দেছি আউ আমি ছেমিশ্রণক এ ছে মিশ্রণ কু কাি সারা পরে তাট করে দেবা আৰু চেট কৰি চাৰিলা ঢাংকুণী বন্ধ কৰি দা বাৰে ৰখিলে ভালভাৱে চেট হৈ যাব যদি ৰেফ্ৰিজেৰেটৰৰে ৰখিব বহুত জলদি হ'ব আৰু ভাল ৰেজল্ট বি দিব এবাৰ সন্দেহকু আমি কাটি নবা আৰু ইজিলি বাহিৰত ডবা টিকে যদি তল আডু বুডাইদে উষুম পানীৰে ত'লে বহুত জল্দি আমাৰ সন্দেহটি ভালভাৱে বাহি আচিব আমি ঘি দেকি চেট কৰিলে ফ্ৰিজৰে ৰখা হ'ব দ্বাৰা আমাৰ ঘিউটি টিকে জমি যায় আপোনাৰ পচন্দ কৰাৰ ড্ৰাই ফ্ৰুটছ ইয়াতে কাটিকি আপোনাৰ টিকটিকি পকাই পাৰিব বহুত স্বাদিষ্ট আৰু নৰম পাতিৰে পাৰিলে মি আমাৰ এই সন্দেহটি প্ৰস্তুত হৈ গ'ল আমাৰ এই ভিডিঅ'টি আপোনাক কেমি লাগিল কমেন্ট করে নিশ্চিত জনাইবে যদি ভালো লাগি থাকে সাং মান সেয়ার করে লাইক করা ভুলবে না পুঁ নোয়া নয় রেপি নয় ভিডিও সহ আসবি ধন্যবাদ